মোনাজাত শেষ হলো চারাবাগ স্ট্যান্ড। খুবই থমথমে এলাকা। তো এখানে সবাই লাল ফ্ল্যাগ পরে আছে, সবাই ছাত্র দল, তাদের কোটা আন্দোলন বিরোধী এবং নয় দফা দাবি যেগুলো বিষয় তারা আন্দোলন চালাচ্ছে, তাদের বৈষম্য আন্দোলন। এতে আমাদের প্রতিটা জনগণ যারা আছেন সবার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা আন্দোলন করবে। সবাই আমরা চাই যে যেখানে আছেন সবাই বেরিয়ে আসেন, সবার সাথে আমরা একসাথে রাজপথে নামবো।